ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই শোনো, ঈদের দিন কি রান্না করব, কি খাবা?
টুম্পা, ঈদের দিন বন্ধু বান্ধব সব দাওয়াত করছি, তুমি কি রান্না করে খাওয়াতে পারবা না বাবুর্চি আনবো?
আরে বাবুর্চি লাগবে না, ঈদে আম্মা আসতেছে, আমি ইউটিউব দেখে রেসিপি বলবো, আম্মা রান্না করবে।
বলো কি, তাই নাকি? এক মিনিট দাঁড়াও। হ্যালো, সদর হসপিটাল, ঈদের দিন কি আপনাদের ইমার্জেন্সি ওয়ার্ডটা খোলা থাকবে? এই কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোন না ছিনতাইকারী নিয়ে গেছে।
তুমি চিন্তা করো না, আল্লাহর পাপের শাস্তি এই দুনিয়াতেই দিবে।
আল্লাহ ওরে এই দুনিয়া শাস্তি দিবে তো?
কেন দিবে না? তোমাকে বিয়ে করে আমি শাস্তি পাচ্ছি না?
এই কি বললা তুমি?
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি। একটা।
পাঁচ বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
দেখছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা তুমি, আমি সিসি ক্যামেরা?
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই পাশের বাড়ির ভাই ভাবি প্রতিদিন ঝগড়া করে, ওনাদের সমস্যাটা কি তুমি কি কিছু জানো?
শোনো, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, যত বেশি ঝগড়া করবে তত ভালোবাসা মজবুত হবে।
বলো কি, তাই নাকি? কিন্তু তুমি তো আমার সাথে ঝগড়া করো না, সরাসরি বেলুন দিয়ে পিটাও।
আরে বোকা, আমাদের ভালোবাসা অনেক মজবুত, দেখো না তোমাকে বেলুন দিয়ে পিটাই বেলুন ভাঙে না।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয় তখন আপনি কি করবেন?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
আরে ভাবি, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে, তা হানিমুনে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, হানিমুন করে বড় লোকরা, আমরা গরিব মানুষ, আমাদের বিয়ে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার।
কি যে বলেন ভাবি, গরিব বড় লোক আছে নাকি? এখন হানিমুনে সবাই যায়। দেখেন আপনার জন্য ভাই কোনো প্ল্যান করে রাখছে নাকি।
আপনার ভাই মজবুত একটা খাট কেনার প্ল্যান করতেছে যাতে খাটের আওয়াজ বাইরে না যায়।
এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
তোমার আজাইরা বালার কথা শোনার সময় নাই আমার, যা বলবা ওইখান থেকেই বলো।
আচ্ছা, বিয়ের সময় তুমি যে মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদছিলা, তোমার মা কি জানি কানে কানে বলছে, তখন তোমার কান্না থেমে গেছে। তোমার মা কি বলছিল?
ও আচ্ছা, ওই কথা মা কানে কানে বলছে। আরে বোকা, কাঁদতেছিস কেন? তোরে যে নিয়ে যাচ্ছে কানবে তো সারা জীবন সে।
এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি সর্বনাশ, এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে। বাবা সায়ান, বলো তো ছয় দুগুনি কত?
ছয় দুগুণা সতেরো।
সাবাস, আমার বিশ্বাস বড় হয়ে তুমি ইঞ্জিনিয়ার হবে।
অরুণ ভাই, আমার ছেলেরে আপনি সব কি পড়াচ্ছেন? ওর ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। ছয় দুগুণা তো বারো হয়, সতেরো হয় কিভাবে?
আরে ভাবি, এর আগে তো ছয় দুগুনি চল্লিশ বলতো, পিটাইতে পিটাইতে ছয় দুগুনি সতেরোতে আনছি। আমার বিশ্বাস এরপরে ছয় দুগুনি বারোই বলবে। আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললো তুমি?
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
অরুণ ভাই, শুনলাম ভাবি নাকি কয়দিন ধরে আপনারা ডাইল আর শাক খাওয়াচ্ছে, কাহিনী কি?
আর ভাবি বললেন না, যেদিন বলছি কোরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়ানো শুরু করছে।
বলেন কি, এইটা কিরকম কথা? তা আপনি ভাবিরে কিছু বলেন নাই?
বলছিলাম, বলে এবার তো কুরবানি দেবা না, সারা বছর তো ডাইলের শাকই খাবো, আগের থেকে অভ্যাস করো।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।